19 তারিখ 7 মাস 2024, যে কি অবস্থা, কি ভয়ানক অবস্থা ছিল মিরপুর 10-এর ভিডিওতে আপনারা বুঝতে পারবেন না। যারা ওইখানে ছিল তারা অবশ্যই বুঝতে পারবে যে কতটা খারাপ অবস্থা ছিল মিরপুর 10-এর। কিছুক্ষণ পর পর হেলিকপ্টার আইসা সাউন্ড গ্রেনেড মারে, কিছুক্ষণ পর পরই। এবং যে বিল্ডিংটা আঙ্গুল দিয়ে দেখানো হচ্ছে, এই যে এই কালার টিয়া কালারের বিল্ডিংটা, এখান থেকে কিছুক্ষণ পর পরই গুলি করা হচ্ছে। কে গুলি করতেছে কেউ জানে না, এবং পাথর নিক্ষেপ করা হচ্ছে। মানে কি বলবো, কিভাবে যে মারা হচ্ছে ভাই। আপনারা যদি এখানে থাকতেন আপনারা বুঝতেন যে কিছুক্ষণ পর পর যেভাবে ছাত্রদের উপর হামলা করা হচ্ছে। আমি ওইখানে যে এত পুরো ফাইসে গেছি এবং কান্না করে দিছি যে এটা কেমন দেশ, কোন যুদ্ধ দেখতেছি আমরা। খুবই খারাপ অবস্থা ছিল। জানি না এরা কারা, কাদের উস্কানিতে এই নিরীহ ছাত্রদের মারা হচ্ছে। আপনারা দেখতে থাকুন সবাই। এই বিল্ডিংটা থেকে মানে বুঝতে পারতেছে না যে কেন তাদেরকে গুলি করা হচ্ছে, কেন পাথর নিক্ষেপ করা হচ্ছে, কে করতেছে, কারা করতেছে, কিছুই বুঝতে পারতেছে না সাধারণ যে শিক্ষার্থীরা আছে এখানে। মানে এখানে অনেক মানুষ দেখছি অসহায় হয়ে গেছে যে এগুলা কি। 19 তারিখটা মানে পুরো ভয়ানক দুপুর, বিকাল, রাত্রি ছিল। আপনারা যারা এখানে ছিলেন বা যে স্থানে ছিলেন বুঝতে পারতেছেন যে কতটা ভয়ানক ছিল 19 তারিখের রাতগুলো, বিকেলগুলো। খুবই ভয়াবহ, গুলি করে যেভাবে ছাত্রদের মারা হয়েছে, আল্লাহ মাফ করুক। আর যেসব শহীদ হয়েছেন যেসব ছাত্ররা, তাদেরকে আল্লাহ জান্নাতুল ফেরদৌস দান করুক। এই ছাত্র ভাই বলতেছে যে ওইখান থেকে গুলি ছোড়া হচ্ছে এবং কিছুক্ষণ আগে একদল বাহিনী কয়েকশো হুন্ডা নিয়ে আইসা উল্টাপাল্টা গুলি করার কারণে দুজনের গায়ে গুলি লাগছে, একজনের মাথায়, একজনের বুকে। এবং তাদের একটা দাবি, তাদের উপরে যেন গুলি না করা হোক।